এই চ্যানেলটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আমরা কোনো আধ্যাত্মিক বা কুসংস্কারমূলক কার্যকলাপকে সমর্থন করি না। সাবস্ক্রাইব করুন এবং দেখুন একটি হৃদয় বিদারক ভৌতিক গল্প। নার্ভাস না হয়ে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আমাদের গ্রাম মলিনপুরের। গ্রামটার শেষ প্রান্তে তিনটি শাল গাছকে নিয়ে অনেক ভয়ঙ্কর গল্প প্রচলিত ছিল। বলা হয় সন্ধ্যার পর কেউ ওখানে গেলে আর ফিরে আসতে পারে না। ওই বনের এক বড় শাল গাছে এক ডাইনি থাকে। আমার বন্ধু রাহুল এসব বিশ্বাস করত না। সে সাহস দেখিয়ে বলল,
চলো দেখি কি হয়।
আমরাও বন্ধুরা কয়েকজন তার সঙ্গে গেলাম। রাত তখন প্রায় আটটা। শাল গাছের দিকে যেতে চারপাশটা ছিল নিস্তব্ধ, শুধু পাখির ডানার শব্দ। হঠাৎ এক অদ্ভুত ঠান্ডা বাতাস আমাদের গায়ে লাগে। রাহুল বলল,
আরে ভয় পাচ্ছিস কেন? চল গিয়ে দেখি।
আমরা গাছটার কাছে পৌঁছালাম। গাছের ডালে একটা লাল শাড়ি পরা কিছু যেন দুলছে। রাহুল একটু সামনে এগোতেই হঠাৎ ডাইনি তার সামনে চলে আসে। ঠিক তখনই ডাইনিকে দেখেই রাহুল অজ্ঞান হয়ে পড়ে এবং আমরা বন্ধুরা ভয় পেয়ে পালিয়ে আসি। পরদিন সকালে বন্ধুরা রাহুলকে খুঁজতে গিয়ে দেখি সে শালগাছের নিচে অচেতন হয়ে পড়ে আছে। বন্ধুরা বললাম,
রাহুল, ওঠো, আমরা তোমাকে বাড়ি নিয়ে যেতে এসেছি। বন্ধু, ডাইনি আসার আগেই উঠে পড়।
রাহুলের কোনো সাড়া নেই। হঠাৎ সে বলে,
ডাইনি, ডাইনি আমাকে আসতে বলেছে।
এরপর থেকে কেউ ওই শালগাছের কাছে যায় না। রাহুল আর কখনো স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি। ভুতুড়ে গল্প বিশ্বাস করুন বা না করুন, সাবধানতা অবলম্বন করাই শ্রেয়।